এখন আজকে আমি রান্না করব দেশি চিকেন। আর এই যে আমি আলু সিদ্ধ করে ভেজেও রেখে দিয়েছি, তিনটে রসুনও আমি ভেজে নিয়েছি আলুর সঙ্গে।
হুম,
এখন আমি তেজপাতা আর কিছু শুকনো লঙ্কা,
একটু অন্য স্টাইলে আজকে রান্না করছে।
হুম এই এক সমুড়া দিয়েই আমি বসিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। এই কাঁচা তেজপাতা আর শুকনো লঙ্কা।
হুম, আর এখন যাচ্ছে জিরে, তাই তো?
হ্যাঁ, এখন দিয়ে দেবো সাদা জিরে, পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন নাড়িয়ে চাড়িয়ে নিই।
আর দেখতেই পাচ্ছেন এইখানটা আমাদের আলু ভেজে রেখেছে খুব সুন্দরভাবে। আর এইখানে হচ্ছে আমাদের মশলা রয়েছে। আর এখন যাচ্ছে কাঁচা পেঁয়াজ যাবে,
এইবারে এই কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেব, কুচানো কুচানো কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন কুচানো কাঁচা পেঁয়াজ চলে গেল, দারুণ।
এই যে আমি বেটে রেখেছি অল্প মশলা, অল্প মশলা দিয়ে আমি দেশি চিকেন রান্না করছি।
মশলা,
দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। লবণ আর হলুদ,
লবণ আর হলুদ যাবে এখন পরিমাণ মতো, দেখতেই পাচ্ছেন চলে গেল। প্রথমে চলে গেল লবণ, চলে যাচ্ছে পরিমাণ মতো হলুদ।
এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ বেটে নিয়েছি শিলনোড়ায়। দেখুন আমি আমি একেবারে খুব মিহি করে বাটি না, মিহি করে বাটলে মশলার সেন্টটা বেরিয়ে যায় তাড়াতাড়ি।
শিলনোড়া আগে বাটা ছিল, তাই তো?
এবার আমি মশলাটুকু দিয়ে দেবো। আগে মশলা ভালো করে ভেজে নেব।
হুম, মশলা চলে গেল। এখন জাস্ট খুব সুন্দর করে এটাকে আগে কষানো হবে মশলাটাকে।
দেবো এই মশলার মধ্যে কাশ্মীরি শুকনো লঙ্কার পাউডার।
কাশ্মীর শুকনো লঙ্কার পাউডার এখানটা চলে গেল, দেখতেই পাচ্ছেন। একটু খুনতে উঠে দেখে দেখুন রঙটা কি সুন্দর, দারুণ। এটাই মানে মাংসর কালারটা কিন্তু করবে।
এইবার দিয়ে দেব ঝাল লঙ্কার পাউডার।
ঝাল লঙ্কার পাউডার চলে গেল, কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর আজকে কিন্তু দেশি মুরগির চিকেন রান্না হচ্ছে। জাস্ট একটু ভালো করে নাড়ানো হবে।
এইবারে আমি একটু মশলা জল
মশলাগুলোর জল চলে গেল,
জল দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। মাংস দিয়ে মশলা দিয়ে আস্তে আস্তে যা জল।
জল রয়েছে এখন জাস্ট। আর আলুটা পরে যাবে না, আলুটা একটু পরে যাবে।
হুম,
এবার ঢাকা যাবে নাকি একটু?
না না দেরি আছে, ঢাকা মাখা দেবো না এখন,
জাস্ট দেখতেই পাচ্ছেন এখানটা খুব সুন্দরভাবে ঢাকা যাবে না, জাস্ট এরকমই থাকবে।
পরে ঢাকা।
এখন খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে মাংসটা।
সসের ইয়া নিয়ে
সসেরই দেবে না তো? দেখতে পাচ্ছেন মাংসটা খুব সুন্দরভাবে এখানটা কষানো হচ্ছে, দারুণ। কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এর মধ্যে আমরা জাস্ট একটুখানি একটু পরে দেবো কিষান সসের, এটা বেশ বেশ ভালো লাগে।
পরে দেব।
আর আস্তে আস্তে কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু হচ্ছে। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কালারটা, দেখুন খুব সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন মাংসটা খুব সুন্দর এখানটা কষানো হচ্ছে। আর আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা, যার জন্য আজকে মা রান্না করছে চিকেন কষা।
গোটা মুরগি রান্না করলে কেমন হয়?
হ্যাঁ, বিদেশে রান্না করে তো গোটা মুরগি,
হুম, কি করে খায় কে জানে, দেখলেই ভয় পাই।
ওদের কিছু হবে না। দেখতে পাচ্ছেন মাংস রান্নাটা। আর বাইরে কিন্তু আমাদের প্রচণ্ড বর্ষা হয়েছিল সকালবেলা, এখন একটু থেমেছে, ওয়েদারটা বেশ ঠান্ডা। আর এর মধ্যেই হচ্ছে চিকেন কষা, দারুণ, দেখতেই পাচ্ছেন একদম একটু লেগে গেছে তাই না? আর গোটা রসুন দেবো না,
ওরকমই তো পরে।
না তো সিদ্ধ হবে না। দেখতেই পাচ্ছেন,
কিছু কিছু বুঝিস না, রান্না এত দেখছিস, ভিডিও তুলে।
আমি তোমাকে বলছি তুমি কথাই বোঝো না, তুমি আমাকে অন ভিডিওতে শেখাচ্ছে, কিন্তু তুমি জিজ্ঞেস করবো, কত কিছু জিজ্ঞেস করবো। আর একটু পরে চলে যাবে
আলু আর রসুন গোটা।
আলু আর রসুন চলে যাবে, এটা আগে ভেজে রেখেছিল,
এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। এই মশলাগুলা জলের মধ্যেই আমি জল দিয়ে রেখেছি, এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো মানে দিয়ে দিচ্ছি।
মশলাগুলো জল চলে গেল।
হুম, এবার দিয়ে দেবো আলুগুলো।
এবার চলে গেল আলুগুলো, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে এখানটা। এখন একটু ঢাকা যাবে না, একটু পরে,
এখনই ঢাকা দেব।
এখনই ঢাকা দেবে। আর আমরা কিন্তু এখানটা শুকনো লঙ্কা গোটা দিয়েছি, আবার মশলাতেও দিয়েছে। জল বেশি হবে না
আলু গলবে না, মাংস গলবে না। মাংস তো এমনি কষানো হলেও মাংসটা তো জাল হবে।
মার ওই
হুম,
লবঙ্গ আর ইসে এলাচ গোটা
দিয়ে দে, দিয়ে দে।
আমি তো এখন আমরা গোটা লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। এই দোকানে দিয়ে দেয় গোটা।
এলাচ তিনটে, লবঙ্গ আর একটু দারুচিনি দিয়ে দিলাম।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও। স্বাদটা একটু বেশ ভালোই হবে।
হুম, মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
কিছু গরম মশলা গুঁড়ো ওইখানটা দিয়ে এখন ঢাকা দেবে। যাক, কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে, একদম দেশীয় পদ্ধতিতে। এখন জাস্ট যাবে ঢাকা। মা
ঢাকনাটা তুলে নিলাম।
হুম, ঢাকনাটা তুলে নিল। ঝোলটা তো কম নেই,
ঝোল কমে যাবে আস্তে আস্তে।
দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আর কোনো মশলা যাবে এর মধ্যে নাকি?
না,
এখন জাস্ট একটু সস যাবে, তাই তো?
হুম,
কিষান সস যাবে।
মাংস স্যুপ খাওয়া ভালো, মাংস ঝোল খাওয়া ভালো কষার থেকে।
হুম,
ডাক্তারে বলে স্যুপ খেতে, বুঝলে?
স্যুপ, হ্যাঁ মাংসের স্যুপ।
অত কষা খাওয়া হলে অম্বল হয়।
এখন চলে একটু বেশি দেবো না, অল্প দেবো। এখন জাস্ট চলে যাচ্ছে একটু সস এইখানটা আছে তো, দেখতেই পাচ্ছেন। এটাকে জাস্ট মাংসের স্বাদটাকে একটু ধরে রাখবে, দেখতেই পাচ্ছেন দারুণ। মা জাস্ট এটা দিয়ে দিল। অনেকে দেয় মনে হয়, দেয় না নাকি, অনেকে দেয় তো, আবার অনেকে দেয় না।
দেয় তো।
জাস্ট আমাদের কাছে এখন শুধু ধনে।
হ্যালো দর্শক বন্ধুরা, দেখুন ঝোলটা অবশ্য আস্তে আস্তে টেনে যাবে।
হুম,
আলুতে ঝোল টেনে নেয়, মাংসতেও ঝোল টেনে নেবে। আমার আলু টালু সব গলে গেছে। এখন আমার রান্না কমপ্লিট।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তা আমার এই রান্নার পদ্ধতিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে দেখতেই পাচ্ছেন। আর লাঞ্চে বিশেষ আজকে কিন্তু এই থাকছে আমাদের।
হ্যাঁ।